আর আমি কিন্তু ইয়েসের সকল স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও তৈরি করেছি, নিচের ডেসক্রিপশন বক্স চেক করলে how to কানেক্টের সকল ভিডিও পেয়ে যাবেন। আর যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ফোন দিতে পারবেন, বা কানেকশন করতে পারেন না বা বুঝতেছেন না, আমাদেরকে ফোন দিলে আমরা কিন্তু সেটা সংশোধনের চেষ্টা করে দিব ইনশাল্লাহ। আজকে আমরা দেখব যে ইয়েস এর কি কি স্মার্ট ওয়াচ আমাদের tech den শোরুমে আছে। আর আপনি যদি আমাদের tech den শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব, আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে সবথেকে জনপ্রিয় স্মার্ট ওয়াচ হচ্ছে ইয়েস পিক ফিট। এটার তিনটা কালার আছে, একটা ব্লু কালার, একটা গোল্ডেন কালার, আরও একটি black colour. AMOLED always on display এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটার ডিসপ্লে একটু ছোট আছে, ছেলে মেয়ে সবাই কিন্তু এই ওয়াচটি ইউজ করতে পারবে এবং বাচ্চারাও কিন্তু এই ওয়াচটি হাতে পরতে পারবে। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর আমরা দেখব ইয়েস বোল্ট প্রো, এই যে এটার দুইটা কালার আছে, একটা এই যে সিলভার ক্যাটাগরির কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। মানে স্টাফটা চেঞ্জ কিন্তু ডায়াল বডি, তবে স্টাফটা একটু চেঞ্জ আর ডায়াল বডি কিন্তু সেম, তবে এটা সিলভার কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার নাম হচ্ছে ইয়েস বোল্ট প্রো। বর্তমান প্রাইস হচ্ছে 2400 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব ইয়েস ভাইব ফিট, এটা হচ্ছে মেয়েদের জন্য ওয়াচ, গোল্ডেন কালার, কথা বলা যাবে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে আছে, বাম পাশে স্পিকার আছে, যেহেতু কথা বলা যায়, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনারা হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস ভাইটাল প্রো, এটার তিনটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা সিলভার কালার, আরও একটি black colour. AMOLED always on display, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 3499 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপর আমরা দেখব ইয়েস প্লাটিনিয়াম প্রো, এটাও খুবই চমৎকার, যারা কিছুটা স্পোর্টি লুক পছন্দ করেন এবং চেনের পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এই যে কথা বলা যাবে, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বর্তমান প্রাইস হচ্ছে 4500 টাকা। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস স্পোর্টসের জিপিএস, সবথেকে জনপ্রিয় স্মার্ট ওয়াচ হচ্ছে এটা, ইয়েস স্পোর্টসের জিপিএস, অ্যামোলেড অলওয়েজ অন এবং 5 ATM waterproof আছে, 6 মাসের ওয়ারেন্টি আছে, বিল্ট ইন জিপিএস আছে, কথা বলা যাবে। যারা রাগের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু ইয়েস স্পোর্টসের জিপিএস এই স্মার্ট ওয়াচটি নিতে পারবেন। কোয়ালিটি ভাই বলে শেষ করা যাবে না, মানে খুবই খুবই ভালো, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। তারপর আমরা দেখব ইয়েস টার্বো প্রো, এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। এটার কোয়ালিটিও খুবই খুবই ভালো, যারা স্পোর্টি লুক পছন্দ করেন তারা কিন্তু এই watch টি ক্রয় করে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা। আর yes Sports GPS এর প্রাইস হচ্ছে 6000 টাকা। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস অরোরা ফিট। যাদের হাতের রেস্টটা একটু চিকন তারা কিন্তু এটা নিতে পারবে। বর্তমান প্রাইস হচ্ছে 3900 টাকা। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে একটা। এটার কালার আছে তিনটা, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি কিন্তু পিঙ্ক কালারের যে এরকম অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে আছে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখব ইয়েস এরিয়াল ফিট। এটার দুইটা ভার্সন, একটা সিলিকন ভার্সন আর একটা মেটাল ভার্সন। মেটালের প্রাইস হচ্ছে 3400 টাকা আর সিলিকনের প্রাইস হচ্ছে 3180 টাকা। এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপরে যারা অ্যান্ড্রয়েড watch নিতে চাচ্ছেন, ইয়েসের কিন্তু অ্যান্ড্রয়েড watch আছে আমাদের কাছে। তো ইয়েসের কিন্তু সকল স্মার্ট ওয়াচে আমি প্রায় ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি আছে। আপনাদের যেটা বেশি পছন্দ অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনারা ভালোভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আমি কিন্তু ইয়েসের সকল স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও তৈরি করেছি, নিচের ডেসক্রিপশন বক্স চেক করলে how to কানেক্টের সকল ভিডিও পেয়ে যাবেন। আর যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ফোন দিতে পারবেন, বা কানেকশন করতে পারেন না বা বুঝতেছেন না, আমাদেরকে ফোন দিলে আমরা কিন্তু সেটা সংশোধনের চেষ্টা করে দিব ইনশাল্লাহ। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।